যুক্তরাষ্ট্রের ডেনভার বিমানবন্দরে আগুন, একশো তিয়াত্তর যাত্রী বড়সড় দুর্ঘটনা থেকে বেঁচে গেলেন। যুক্তরাষ্ট্রের ডেনভার বিমানবন্দরে আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের চাকায় উড্ডয়নের ঠিক আগেই আগুন ধরে যায়। বোয়িং সাতশো সাতত্রিশ ম্যাক্স আট মডেলের এই ফ্লাইটটি মিয়ামি যাওয়ার জন্য প্রস্তুত ছিল। রানওয়েতে চাকায় আগুন ধরে ধোঁয়া ছড়িয়ে পড়লে পাইলট দ্রুত উড্ডয়ন বাতিল করেন এবং একশো সাতত্রিশ যাত্রীকে জরুরি ভিত্তিতে নিরাপদে বিমান থেকে বের করে আনা হয়। এই ঘটনায় একজন সামান্য আহত হয়েছে, যাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ডেনভার ফায়ার সার্ভিস আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনে এবং বিকেল পাঁচটা দশ মিনিটে আগুন পুরোপুরি নিভিয়ে ফেলা হয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ ঘটনার তদন্ত শুরু করেছে। আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, বিমানের চাকায় যান্ত্রিক ত্রুটির কারণে আগুন লেগেছে এবং তারা রক্ষণাবেক্ষণের টিম দিয়ে এই সমস্যা যাচাই করছে। এই চলতি বছরের মধ্যে ডেনভার বিমানবন্দরে দ্বিতীয় বিমান আগুন লাগার ঘটনা। এর আগে মার্চ মাসে ডালাসগামী আরেক আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইটেও আগুন লেগেছিল, যেখানে সবাই নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে যাত্রীরা আতঙ্কিত হলেও দ্রুত নিরাপদে প্লেন থেকে নামতে দেখা গেছে।